নবাব সিরাজউদ্দৌলার পতনের ইতিহাস জানা কেউ তার সন্তানের নাম মীর জাফর আলী খান রাখেন না। সোয়া দুইশো বছর পর সেরকমই আরেকটি নাম বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে ওঠে, সেটি হল খন্দকার মোশতাক আহমেদ। পাকিস্তান আমল থেকে বঙ্গবন্ধুর অনুসারী, তার অনুকম্পা পাওয়ার কত চেষ্টা, অথচ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে পর নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে বসলেন। রাষ্ট্রপতি পদে বসে তারই বদনামের চেষ্টা। অথচ আগের দিন চোদ্দই আগস্ট রান্না করা হাঁসের মাংস নিয়ে বঙ্গবন্ধুর বাড়িতে যান মুস্তাক। বঙ্গবন্ধুর কনিষ্ঠ সন্তান ছোট ছেলে রাসেলকে আদর করে মাথায় চুমুও খান। নিজের টুপিটা খুলে রাসেলের মাথায় পরিয়ে বঙ্গবন্ধুকে বললেন, দেখো ওকে কেমন মানিয়েছে। তখনও কেউ জানতেও পারেনি মুস্তাকের মনে কি ছিল, দীর্ঘদিনের রাজনৈতিক সহচরকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কি ষড়যন্ত্র তিনি করেছেন। পনেরোই আগস্টের পর আসল চেহারা বের হয়ে আসে তার। বঙ্গবন্ধুর মৃতদেহ তখনও ধানমন্ডি বত্রিশ নম্বরের সিঁড়িতে, বাড়িশুদ্ধ। সেই অবস্থায় ঘাতকদের পাহারায় বেষ্টিত হয়ে বায়তুল মোকাররমে জুমার নামাজ পড়েন মুস্তাক। খুনিদের হাতে করেন মিষ্টি মুখ, নিজের হাতে বিলানো মিষ্টি, নিজেকে ঘোষণা করেন রাষ্ট্রপতি। রাসেলের মাথায় যে টুপিটি চাপিয়ে বঙ্গবন্ধুর কৃপা পেতে চেয়েছিলেন, রাষ্ট্রপতি হয়ে সেই কিস্তি টুপিটাকে ঘোষণা করা হয় জাতীয় টুপি হিসাবে। জানালেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের এটি পরা বাধ্যতামূলক। বঙ্গবন্ধুর সূর্য সন্তান আখ্যা দিয়ে মুস্তাক তাদেরকে দায় থেকে মুক্তি দিয়ে জারি করেন ইনডেমনিটি অধ্যাদেশ। পরে জিয়াউর রহমান সেই অধ্যাদেশকে করেন সংবিধানের অংশ। মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলা স্লোগানও পাল্টে দেন মুস্তাক, চালু করেন বাংলাদেশ জিন্দাবাদ। গ্রেফতার হন মুক্তিযুদ্ধের চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, মনসুর আলী এবং A H M Kamruzzaman. Dhaka কেন্দ্রীয় কারাগারে করা হয় জাতির এই চার সূর্য সন্তানকে। সে সময় খুনিরা কারাগারে গেলে কারা ফটক খুলতে অস্বীকার জানায় কারারক্ষীরা। পরে রাষ্ট্রপতি মুস্তাক ফোন করে নির্দেশ দিলে কিছু করার ছিল না তাদের। বঙ্গবন্ধুর দুই মাস না যেতেই চৌঠা অক্টোবর থেকে পাকিস্তানের সঙ্গে শুরু হয় কূটনৈতিক যোগাযোগ। বিশ্বাসঘাতকতার সাজা পেতে অবশ্য দেরি হয়নি মুস্তাকের। আমছালা সবই হারান তিনি। রাষ্ট্রপতি পদে টিকতে পারেননি তিন মাসও, যেতে হয় কারাগারে। ক্ষমতা দখলের তিরাশি দিনের মাথায় পাঁচই নভেম্বর তাকে অপমানজনকভাবে বন্দী করেন সেনা কর্মকর্তা খালেদ মোশাররফ। পাল্টা অভ্যুত্থানে তিনি হলেও মুস্তাকের আর ক্ষমতায় ফেরা হয়নি। ক্ষমতা দখল করেন জিয়াউর রহমান। উনিশশো ছিয়াত্তর সালে মুক্ত হয়ে ডেমোক্রেটিক লীগ নামে রাজনৈতিক দল গড়ার চেষ্টা করেন মুস্তাক, তবে জনসমর্থন পাননি। সামরিক শাসককে অপসারণের ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে আবার গ্রেফতার হন। আসে দুর্নীতির দুটি অভিযোগ। পাঁচ বছরের কারাদণ্ডের আদেশ পান। মুক্তির পর আবার চেষ্টা করেন রাজনীতিতে ফেরার, কিন্তু ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে সবাই। এরপর বছরের পর বছর স্বেচ্ছায় গৃহবন্দী অবস্থায় মৃত্যু। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর দায়ের হয় বঙ্গবন্ধু হত্যা মামলা, কিন্তু ওই বছরের পাঁচই মার্চ মারা যাওয়ায় হত্যার দায় থেকে বেঁচে যান মুস্তাক। মৃত্যুর পর পুলিশ পাহারায় কুমিল্লার দাউদকান্দির দশপাড়ায় দাফন করা হয় মুস্তাককে। কেউ আসেনি বিদায় দিতে, এমনকি বাবার ঘৃণিত মুখ দেখতে যাননি ছেলেমেয়েরাও। পারিবারিক কবরস্থানে নাম ফলক থাকলেও নেই শুধু মোস্তাকের। তার একমাত্র ছেলে ইশতিয়াক আহমেদ থাকেন যুক্তরাষ্ট্রে, দুই মেয়ে শিরিন সুলতানা ও নাজনীন সুলতানা থাকেন যুক্তরাজ্যে।
দুই দশক ধরে তারা আসেন না দেশে। সীমানা প্রাচীর দিয়ে ঘেরা মোস্তাকের বাড়িটি এখন পরিত্যক্ত।